নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো গন্ধরাজ কাতলা। প্রথমে আমি কাতলা মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি লেবু দিয়ে, নুন দিয়ে। এবার আমি মাছগুলোতে লেবুর রস দিয়ে ম্যারিনেট করব। এবারে আমি মাছগুলোর উপরে লেমন জিস্ট একটু দিয়ে নিচ্ছি। এভাবে দিলে খেতে অসাধারণ হয়। দেখুন, আমি খুব বেশি করে দিইনি, অল্প অল্প করে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 স্পুন নুন, দিয়ে দেব 1 স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে ভালোভাবে মেখে রেখে দেব প্রায় আধ ঘন্টার মতো। বন্ধুরা, ভিডিওটি শুরুর থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানালাম। মাছগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে আমি রেখে দেব। তারপর একটি মিক্সিং জার নিয়েছি, এতে আমি দিয়ে দিচ্ছি 5-6টির মতো পেঁয়াজ টুকরো করে দিয়ে দিচ্ছি, 7-8টার মতো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চির মতো আদা, টক দই 2 টেবিল স্পুন, সাথে দিয়েছি 8-10টার মতো কাজু। এবার ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গিয়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছ কত স্মুথ হয়েছে পেস্টটা। এবার রেখে দিলাম এক সাইডে, কড়াই বসিয়ে দিলাম, তেলটা গরম হতে দিয়েছি। এখানে প্রায় 3 টেবিল স্পুনের মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার একে একে মাছগুলো দিয়ে হালকা আঁচে সামান্য একটু ভেজে নেব। আমি মাছগুলো খুব মুচমুচে করে ভাজবো না, কাঁচা মাছ দিয়েও বানানো যায়। আমি একটু ভেজে নিচ্ছি। গরম দিনের জন্য মাছগুলো একটু ভেজে নিলে ভালো, তার জন্য আমি একটু ভেজে নিচ্ছি। একটা পিঠ ভাজা হয়ে যাওয়ার পর অপর পিঠটাও উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। হলুদ ছাড়া মাছ ভাজলে দেখতে খুব সুন্দর হয়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর হয়েছে মাছ ভাজাগুলো। মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে। এবার আমি একে একে নামিয়ে নেব। বেশি মুচমুচে করে ভাজলে তরকারিতে মাছগুলো শক্ত হয়ে থাকবে, তাই একটু হালকা করেই ভেজে নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মাছগুলো নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল ছিল, তার সাথে আরও 2 টেবিল স্পুনের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে দেব 1 স্পুনের মতো বাটার। গরম হয়ে আসছে, এবার দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। এগুলো থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি দিয়ে দেব আগের থেকে ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ব্রাউন ব্রাউন হয়ে গেলে তার সাথে মিলিয়ে দেব আগের থেকে পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো শুকনো লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে আসছে। দই দিয়েছি, তার জন্য হালকা আঁচে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর চলে আসছে। এবারে দিয়ে দেব মিক্সি ধোয়া জলটা। দিয়ে তারপর ঢেকে দেব 8 থেকে 10 মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম থাকবে। দেখো বন্ধুরা, তরকারিটা টকবক করে ফুটছে। ঢাকনা খুলে দেখলাম তরকারিটা প্রায় হয়ে এসছে। নামানোর আগে আমি 4-5টার মতো লেবুর পাতা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।